হ্যালো এভরিওয়ান, আজকে একটি নতুন এপিসোড নিয়ে চলে আসছি। তো আজকের এই ভিডিওতে একজন হচ্ছে বাংলাদেশের স্বনামধন্য ব্যক্তির সাথে পরিচয় করাই দিব, যে হচ্ছে ইতিমধ্যে আমাদের সামনে এসে হাজির হয়েছে। সে এতদিন হচ্ছে ঢাকায় ছিল, আসলে ঢাকায় থাকে। তো আমাদের সামনে যেহেতু উপস্থিত হয়েছে, তো ভাবলাম যে তাকে নিয়ে একটু ভিডিও করাই যায়। তো ঠিক আছে, আমি এখন তার সাথে পরিচয় করাই দেই। হ্যাঁ, তো এই যে দেখতেছেন, সে হচ্ছে আমার সামনেই আছে, এই যে এইখানে। একটু হাই দাও, দেখো দেখো এদিকে দেখো, আরে দেখো,
আমি একটু ব্যস্ত আছি। আমি ঢাকা থেকে আমার কাজ হয়।
এই যে এই হচ্ছে সেই মহান ব্যক্তি হাসতেছে।
আরে ভাই, মোবাইল মোবাইল।
আমি হচ্ছে পিছনের ক্যামেরা দিয়ে ভিডিও করি, তো এই জন্য আমার সামনের ক্যামেরা নষ্ট, এটার জন্য আসতেছে।
ও ভাই, মারো মুঝে মারো। এ কি ভাই?
তো আমি তার কাছে এখন কিছু কোশ্চেন করব, সে এগুলোর অ্যান্সার দিবে।
শিওর।
আচ্ছা, তুমি ঢাকায় কতদিন ছিল মোট?
আমি ঢাকায় গেছিলাম তো 27 তারিখে, তারপর আজকে ব্যাক করলাম 3 তারিখ, মানে 6 দিন।
টোটাল 6 দিন।
জি।
তো সে হচ্ছে টোটাল 6 দিন ঢাকায় ছিল। আসলে ঈদের ছুটিতে বাসায় গেছিল, তো <clears throat> বাসা থেকে ওই দিক দিয়ে হচ্ছে ঢাকায় ঢুকছে, তারপর ঢাকায় হচ্ছে 6 দিন হচ্ছে সময় কাটাইলো, তারপর এখানে আসলো।
তো তো হুম
তো এখন সে ঢাকায় কেমনে কিভাবে সময় কাটাইলো, তার সময়গুলো কেমন গেল, এটা একটু জানবো তার কাছ থেকে।
হুম, অবশ্যই অবশ্যই। জানাবো অবশ্যই। আমি প্রায় প্রায়,
আচ্ছা ঠিক আছে, তাহলে বলো তুমি ঢাকায় কি কি করলা, আমাদের সামনে একটু শেয়ার করো।
আচ্ছা, শেয়ার করবো। আমি প্রায় প্রায় ঢাকা যাই। ঢাকা গেলেই ঢাকা যাই, কারণ আছে আবার কোনো খুব গুরুত্বপূর্ণ কাজে না।
আচ্ছা আচ্ছা
আমার আব্বু আম্মু আর আপু ঢাকায় থাকে তো, ওদের জন্য যাওয়া লাগে আমাদেরকে প্রতিবারে।
আচ্ছা আচ্ছা।
আমি এবারে গেছিলাম। তো ঢাকা গেলে কি হয়, আমার ঘোরাঘুরি একটু হয়।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। আমি প্রথম দিন যাওয়ার পরেই একটু রেস্ট নিয়ে, না হালকা না ঘুমিয়ে, আমার ফ্রেন্ড থাকে আমার বাসার পাশেই বসুন্ধরা আবাসিকে, ওরা এখানে বাসা নিয়েছে কি ফ্ল্যাট ফ্ল্যাট কিনে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
ওরে নক করলাম, ও আসে পরে ওই আমার, ওর কাছে গেলাম, পরে আমার ঘুরালো আশপাশটা।
আচ্ছা।
তারপরে বসুন্ধরা গিয়ে, না, যমুনা ফিউচার পার্কে গিয়ে আমার কি হলো, ওই গেম আছে কি, যমুনা ফিউচার পার্কে গিয়ে আমাদের কি জানি খেলায় নাম ভুলে গেছি, হ্যাঁ, ওই কি খেললাম দেখি,
একটু লাউড লাউড লাউডলি। আচ্ছা, ওটা হচ্ছে গ্যাম্বল।
ওটা ইয়া বল কি বলে, আহ, কি বল ভুলে যাই, ওই যে কি করে আমরা আগে দেখতাম কি বলে, ইয়াই অলিম্পিক দেখলাম না মানে টিভিতে একটা বড় বল থাকে যে তিন আঙ্গুল দিয়ে গ্রিপ করে ধরতে হয়, ওটা ওই বলের ওয়েট থাকে 10 12 13 14 কেজি।
হ্যাঁ, একটা বল দিয়ে আসলে ওই যে। হুম হুম।
আর ওগুলো দিয়ে আটটা বল, আটটা ছোট কাপের মধ্যে থাকে, ওগুলাকে ইয়া করে ফেলতে হয় আর কি, বাউন্স বল না কি বল বলে আমি ভুলে গেছি আমি।
আচ্ছা আচ্ছা
তো ওগুলো খেলছিলাম আর কি। প্রথমবার আমি তো অবাক, বল এত ওয়েট, মানে সিমেন্টের মতো, সিমেন্ট দিয়ে আর কি।
আচ্ছা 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 আচ্ছা
আমি অবাক, আমি হেভি ওয়েট তো অনেক কষ্ট পাচ্ছিলাম।
আচ্ছা। তোমার ফার্স্ট টাইম ধরছিল এটা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আর কি। ওটা আমার মনে হয় ম্যাক্সিমাম বাংলাদেশি ইয়ে করে সবাই টিভি দেখছে, এমনি দেখছে।
হুম হুম
কিন্তু আমি পরে খেললাম, প্রথমবার তো খুব বিশ্রী অবস্থা, মানে খুব লাইন আউট অফ লাইন দিয়ে গেছে আর কি।
হুম
তারপরে আবার ট্রাই করলাম, তারপর দ্বিতীয়বার আমি পেরে গেছি, তৃতীয়বার পেরে গেছি, চতুর্থবার পাইছি আর কি।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওইখানে কয়টা ইয়া দা?
মানে মোট 5বার আমি খেলছি, তার মধ্যে ফার্স্ট এবং লাস্টবার ভালো খেলি নাই, মানে ফার্স্টবার তো খুব বেশি খেলছি, লাস্টবার মোটামুটি খেলছি, বাকি তিনটা আমি তিনবারে ফেলছি।
হ্যাঁ।
আমার যে বন্ধু ছিল সে অবাক, কয় এরকম ফার্স্টবার এসে কেউ এত ভালো খেলে নাই, সে নিজেও অবাক, সে নিজেও খেলেনি আর কি।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
বরং ওই আগেও যে খেলছে সে আমার চেয়ে কম পারছে, সে একবার ফেলছে মাত্র, আমি তিনবার ইয়ে করতে পারছি, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
ওইখানে 8টা বল থাকে, মানে 8টা কাপ।
তার মানে তুমি হলে চ্যাম্পিয়ন।
না, আমি মানে শুরুতে অ্যাজ এ বিগিনার হিসেবে খুব ভালো খেলছি, এটা ওই জন্য অবশ্যই অনেক প্রাউড করছে, আমি অনেক প্রাউড করি এই বিষয়ে আর কি, কাউকে বলি নাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তাহলে যদি তুমি ওই গেমটা ইন্টারন্যাশনালি খেলো তাহলে তুমি কিরকম সফলতা লাভ করতে পারো, বা ওই রকম টেন্ডেন্সি আছে কি তোমার?
আচ্ছা, প্রশ্ন শুনে আমি খুবই হতাশ এবং আমার খুব হাসি পেলাম যে এরকম চিন্তা ভাবনা আমার নেই, কারণ আমার বয়স নেই। ইন্টারন্যাশনালি খেলতে গেলে হয়তো বয়স লাগে, I don't know, হ্যাঁ, কিন্তু ওরকম চিন্তা ভাবনা আমার নেই।
কেন, তোমার বয়স কত?
আমার বয়স 25, ওইরকম চিন্তা ভাবনা আমার নেই।
হুম। বয়স্ক মানুষ, আচ্ছা।
কেমন হচ্ছে, হ্যাঁ বয়সে মানুষ হয়ে গেছে আর কি, ওরকম চিন্তা ভাবনা নেই, কারণ এখন ওগুলো করার বয়স না আমাদের, এখন অন্য কিছু করার বয়স, ঠিক আছে।
হুম হুম, ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
তবে আমি খুব ভালো লাগছে খেলছে।
আচ্ছা আচ্ছা।
আর এগুলো খেলা আছে কাঠি খেলা, ওগুলো ওইখানে আছে। আচ্ছা, বলা হয়নি কিন্তু ওই খেলাগুলো খেলতে কিন্তু আমার 350 টাকা লাগছে, 350 টাকা টাকা।
350 টাকা, মাথায় নষ্ট।
এটা ইউএস ডলারের কথাই বলো দেখো,
হুম। ইউএস ডলারে কত হবে?
3.5 অ্যাভারেজ, হ্যাঁ ডলার।
3.5। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এরা হচ্ছে কথা। আর একটা বলে যেটা কাঠি দিয়ে খেলে, কি নাম চাইনিজ, আমার নামগুলো মনে করতে পারছি না, খেলনে তো কোনোদিন।
হুম
ওগুলো খেলতে দেখলাম খেললো, ওগুলো তো ফার্স্ট টাইম হিসেবে অত ভালো খেলা যাবে না, কারণ অনেক নিয়ম কানুন আছে।
হুম।
আমি ওগুলো খেলতে যাইনি। আমার বন্ধু বললাম যে, ও আমার বন্ধু বললো এগুলো গোপালগঞ্জে খেলছে, আমি তো অবাক, কবে খেললি? ফার্স্ট ইয়ারে। আমি বললাম, এবার গোপালগঞ্জ খেলে তুই খেলিস তাহলে আমার বলবি, আমি যে খেলবো এখানে প্র্যাকটিস করবো, তারপর ওইখানে আবার খেলবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা আমাদের চুক্তিবদ্ধ হয়েছে আর কি।
আচ্ছা।
কিন্তু গোপালগঞ্জে আসলে আমরা ইনশাল্লাহ গোপালগঞ্জ যাবো খেলতে, শিখবো আর কি।
হুম
ওইগুলো খেলা কোনো খেলা হয়নি তো, মানে আমাদের গ্রামগঞ্জ বলেন বা শহরে বলেন, ওগুলো খেলা অ্যাজ ইউজুয়াল দেখা যায় না বা কেউ খেলে না, যার কারণে এই অবস্থা।
হুম। আচ্ছা।
আর আমরা যেগুলো খেলি সবাই খেলি, কি খেলি, ক্রিকেট ফুটবল তো সবাই খেলে, হ্যাঁ আছে, ওই জন্য সবাই পারে ওগুলো বাই ওয়ান, এই হচ্ছে কথা।
হুম। ক্রিকেট ফুটবল, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম
তারপর ওইখান থেকে বেরিয়ে আমরা একটু ঘোরাঘুরি করলাম, কাপড়ের দাম দেখলাম কেমন নেই, হাবি জাবি বেলা বেলা বেলা, পরে খাওয়া দাওয়া করে আমরা পরে বাইরে চলে আসছি এই আর কি।
হুম। না না, আরো যে অনেক জায়গায় ঘুরছিলা সেগুলো একটু বলো।
ও আর বাকি ওটা ওই দিন গেল ফার্স্ট দিন। সেকেন্ড দিন কী হলো, সেকেন্ড দিন সকালে উঠে আপুর সাথে গল্প, যখন 5 মিনিট হয়েছে কিনা আমরা একটা চেক দিই, তারপর আমি পরে গল্পটা কন্টিনিউ করতেছি।
আচ্ছা।
আমাদের ভিডিও 5 মিনিট 25 সেকেন্ড হয়ে গেছে, তাই আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।